বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিলি কিডস এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। লিলি কিডস হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনারা নিউবর্ন থেকে শুরু করে 7-8 বছর পর্যন্ত বাচ্চাদের সকল ধরনের প্রিমিয়াম মানের ট্রেন্ডি পোশাক পাইকারিতে পারচেজ করতে পারবেন। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের একটি ভিডিওটা। আজকের ভিডিওতে আমরা আপনাদের একটা কটন ড্রেস দেখাবো, যেটার মধ্যে তিনটা কালার, তিনটা গ্রুপ, ছয়টা সাইজ থাকবে। কালারগুলা হচ্ছে যথাক্রমে এটা হচ্ছে লাইট লেমন কালার, সেকেন্ড কালারটা আপনারা দেখতে পাচ্ছেন লাইট পিঙ্ক এবং হচ্ছে লাইট ক্রিম কালার। আমরা যদি এই প্রোডাক্টটার ডিজাইনের দিকে একটু লক্ষ্য করি, এই প্রোডাক্টের কোয়ালিটি বুঝতে হলে আমি একটা কথাই বলবো, বাংলাদেশের যে বড় বড় ব্র্যান্ড রয়েছে নবরূপা, আড়ং, ওই ধরনের ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট। জাস্ট প্রিন্ট গুলোর মধ্যে দেখেন খুবই ইউনিক কিন্তু প্রিন্ট ইউজ করা হয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার কিন্তু 100% গ্যারান্টি করা থাকবে। ডিজাইনটার দিকে একটু ফোকাস করলে দেখা যায় এখানে গলায় কিন্তু সুন্দর কলার প্যাটার্ন করা হয়েছে একটা মেশ দিয়ে। দেন হচ্ছে হাতায় হচ্ছে খুবই প্রিমিয়াম মানের কাটওয়ার্ক কিন্তু ইউজ করা আছে, একদম চিকেন কারি প্যাটার্নে। আর এই সেম প্যাটার্নটা কিন্তু আপনারা পুরোটা বুক জুড়ে কিন্তু পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টের একটা বিশেষ দিক হচ্ছে প্রত্যেকটা গ্রুপের সাথে কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাবেন এবং প্যান্টের কোয়ালিটিটা জাস্ট দেখেন একদম প্রিমিয়াম মানের। অর্থাৎ একটা প্রোডাক্ট প্রিমিয়াম হতে হলে যেই কয়টা বৈশিষ্ট্য প্রয়োজন, কালারের দিক দিয়ে বলেন, ডিজাইনের দিক দিয়ে বলেন, ফ্যাব্রিক্সের দিক দিয়ে বলেন, সব দিক থেকে বেস্ট একটা কালেকশন। তো এই প্রোডাক্টটার মধ্যে আরো অসংখ্য ডিজাইন রয়েছে। আপনারা জাস্ট আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা ডিজাইনের ছবি এবং প্রাইস সহ আপনাদেরকে ইন ডিটেলস দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর শোরুমের জন্য যদি গরমে কাস্টমার ধরে রাখার জন্য যদি এই প্রোডাক্টটা প্রয়োজন হয়, খুব দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আসসালামু আলাইকুম।